হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে একটা গেট রেডি লুক। তো গেট রেডি, আমার গেট রেডিগুলোকে তোমরা এত পছন্দ করো, আমার ভীষণই ভালো লাগে। তো ভাবলাম চলো একটা গেট রেডি দেওয়া যাক। তো এই লুকটা আমি ক্রিয়েট করেছিলাম। এটা তোমরা অষ্টমীর মানে সকালবেলাতে অঞ্জলি দেওয়ার জন্য রেডি করলে ভালোই লাগবে। তো চলো, আশা করছি তোমাদের ভালো লাগবে আমার ভিডিওটা, দেখতে থাকো। আর আমার ভিডিওগুলোতে বা ফটোগুলোতে তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, আমার যে ভীষণ ভালো লাগে, তো কি বলবো, আমার খুবই ভালো লাগে। তো thank you so much সবাইকে, এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এইটুকুই। আর আমার ভিডিওগুলো দেখতে থাকো আর এনজয় করো। তো দেখো আমি হালকাভাবে রেডি হয়ে নিচ্ছিলাম, বেশি মেকআপ করিনি, জাস্ট ফাউন্ডেশন, এমনি একদম পুরো সিম্পল ফাউন্ডেশন, আই মেকআপ হালকা করে করেছিলাম, আর কাজল আইলাইনার দিয়ে কমপ্লিট করে নিয়েছিলাম, আর কিছুই তেমন করিনি। তো এখন যা পরিস্থিতি চলছে আর কি, তো সেই নিয়ে তো আর কিছু বলার নেই, কিছু বলার মতো ভাষা রাখে না। তো অনেকে আমাকে বলেছিল, আমি কিছু এই ব্যাপারে বলিনি, আমি বলতে চাই না। দেখো কী থেকে কী বলে ফেলবো, কী হয়ে যাবে এখনকার দিনে, মানে কিছুই অসম্ভব নয়। তো ওই জন্য এইসব ব্যাপারে আমি কিছু বলিনি, বলতেও চাই না। আশা করছি কী ব্যাপারে কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো ছাড়ো এসব ব্যাপারে, আর কিছু বলার নেই। তো দেখো আমার লুকটা প্রায় হয়ে এসেছে। তো এবারে জুয়েলারিগুলো পরলেই কমপ্লিট হয়ে যাবে। তো বলো, অবশ্যই কমেন্টে জানিও আমার লুকটা কেমন হয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের সবাইয়ের ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা। ভীষণ গরম পড়েছে, আর মেকআপ করবো কি, মানে এত ভীষণ পরিমাণে ঘাম হয় আমার, মানে বিশাল ঘাম, প্রচুর ঘাম হয়। তো মেকআপ পুরো মানে কি বলবো, মেকআপ করতেই ইচ্ছে হয় না, এমন একটা পরিস্থিতি। কিন্তু পুজোর সময় তো ঠান্ডা থাকে ওয়েদার, কিন্তু গরমও থাকে। দেখবে প্যান্ডেল হপিং করার পরে কিন্তু বেশ গরম লাগছে। তো দেখো আমার লুকটা পুরো রেডি হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো চলো আজকের এই পর্যন্ত, আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।
বাজলো তোমার।